আজকে তোমাদেরকে আমি বুঝাবো ভগ্নাংশের খালি ঘর কিভাবে পূরণ করতে হয়। কি শিখাবো? ভগ্নাংশের খালি ঘর কিভাবে পূরণ করতে হয়। আচ্ছা, এক নাম্বারটা আমরা পড়ি, কি আছে? নয় ভাগের তিন ভাগ সমান তিন ভাগের খালি ঘর, তিন ভাগের খালি ঘর মানে এখানে হর কত আছে? নয়, লব কত আছে? তিন। এই জায়গার মধ্যে লব হর কত আছে? তিন, কিন্তু লব নেই। আমরা কি করব? লব বের করব। কিভাবে কি বের করব? লব। লক্ষ্য রাখো, এখানে হর আছে, নিচেও কি আছে? হর আছে। আমরা যে কাজটি করব, এই হর থেকে এই হর গুণ করে কি হয়েছে নাকি ভাগ করে হয়েছে ওইটা আমরা একটু যাচাই করব। ওইটা একটা কি করব? যাচাই করব। আচ্ছা, তোমরা বলো, প্রথমটার চাইতে দুই নাম্বারটা ছোটো নাকি বড়? ছোটো। তার মানে এটা ভাগ করা হয়েছে। কি করা হয়েছে? যখন দেখবা প্রথম ভগ্নাংশের হর থেকে দ্বিতীয় ভগ্নাংশের হর কি ছোটো, তখন আমরা বুঝবো কি ভাগ করা হয়েছে। কি হয়েছে? অথবা উপরে যদি লব বড় থাকে আর এরপরে যদি পরবর্তী ভগ্নাংশের লব যদি ছোটো থাকে, তাহলে আমরা কি বুঝবো? ভাগ করা হয়েছে। কি হয়েছে? তাহলে দেখো, আমরা ছোটো সংখ্যাটি পড়বো, দেখবো নয়ের মধ্যে কতবার যায়। নয় নামতা বলো, নয় একে না তিনের নামতা, তিন একে তিন দুগুণে তিন তিরিকা নয়ের সাথে মিলে গেছে। কয়বার গেছে? তার মানে এই নয় রে তিন দ্বারা ভাগ করে তিন হয়েছে। কি বলছি বলো তো? এই নয়কে তিন দ্বারা ভাগ করে তিন হয়েছে। যেহেতু এই নয়কে তিন দ্বারা ভাগ করা হয়েছে, তার মানে উপরে তিনকে তিন দ্বারা ভাগ করতে হবে। উপরে নয়কে তিনের মধ্যে তিন কতবার যায়? একবার, তিন একে তিন। তার মানে আমাদের লব কত বের হইল? এক। বুঝতে পেরেছো? আচ্ছা, আরো ভালোভাবে বুঝবো, আমরা বাকিগুলো সমাধান করি। দেখো, নিচে হর কত? এটার মধ্যে কি হর কি আছে? নাই। উপরে লব কত? এরপরে লব কত? তার মানে উপরে লব লব আছে উপরে। আর আগে ছিল কি হর ছিল, আগে কি ছিল? দুইটার মধ্যে হর ছিল, আর এখন দুইটার মধ্যে কি আছে? লব। আচ্ছা, প্রথম লবের সাথে দ্বিতীয় লব কি ছোট না বড়? ছোট। তার মানে গুণ করা হয়েছে নাকি ভাগ করা হয়েছে? ভাগ। কি করা হয়েছে? আচ্ছা, আমরা ছোট সংখ্যাটা পরে দেখবো বড় সংখ্যার মধ্যে কতবার যায়। বলো, তিন একে তিন দুগুণে কতবার গেল? তার মানে এই ছয়কে দুই দ্বারা ভাগ করা হয়েছে। এই ছয়কে, যেহেতু এই ছয়কে দুই দ্বারা ভাগ করা হয়েছে, আটকেও কি করতে হবে? দুই দ্বারা ভাগ করতে হবে। এখন দুইয়ের নামতা করো, দুই একে দুই দুগুণে তিন দুগুণে চার দুগুণে কতবার গেল? চারবার। তার মানে আমাদের হর হবে চার। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন এই ভগ্নাংশ দেখো, বারো ভাগের চার ভাগ সমান খালি ঘর ভাগের এক। আচ্ছা, এইটার মধ্যে হর হর আছে নাকি লব লব আছে? তোমরা বলো, লব প্রথম লবের সাথে দ্বিতীয় লব ছোটো নাকি বড়? ছোটো মানে কি ভাগ করছে নাকি গুণ করছে?
আচ্ছা, আমরা একের নামতা পড়বো, দেখবো চারের মধ্যে কতবার যায়। হ্যাঁ, এক একে দুই একে তিন একে চার একে, চারের সাথে মিলে গেছে, তাই না? তার মানে কতবার গেল? তার মানে চারে চার দ্বারা ভাগ করে এক হয়েছে, তাই না? তার মানে নিচের সংখ্যাকেও চার দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। চারের নামতা পড়ো, বারোর মধ্যে কতবার যায়? তিন চারা, তার মানে তিনবার। কতবার? বুঝতে পেরেছো? এখন লক্ষ্য রাখো, এই জায়গার মধ্যে বিশ ভাগের কত? আট, আর এই জায়গার মধ্যে পাঁচ ভাগের খালি ঘর। আচ্ছা, এখন হর হর আছে নাকি লব লব? দুইটার মধ্যে হর আছে, তাই না? তার মানে আমরা হরের মধ্যে দেখবো এটা কম হয়েছে নাকি বেড়ে গেছে। দ্বিতীয় ভগ্নাংশটা কম না বেশি? প্রথমটার থেকে দ্বিতীয়টা কম, তাই না? তার মানে গুণ করছে নাকি ভাগ? ভাগ কি করছে? আচ্ছা, আমরা কত দ্বারা ভাগ করছে? ছোট সংখ্যাটা আমরা বড় সংখ্যার মধ্যে নামতা করবো, ঠিক আছে? বলো, পাঁচ একে পাঁচ দুগুণে তিন পাঁচা চার পাঁচা বিশ, কতবার গেল? চারবার। কতবার? তার মানে এই বিশকে চার দ্বারা ভাগ করে পাঁচ হয়েছে, তাই না? এখন কিন্তু ওই চারে কিন্তু আমরা আটকে ভাগ করতে হবে। চার একে চার দুগুণে কতবার? দুইবার। তোমরা কি বুঝতে পেরেছো? তো এইটা তো আমরা শিখলাম, প্রথম সংখ্যা বড় থাকবে, পরেরটা কি থাকবে? ছোট থাকবে। তখন আমরা বুঝে নিব এটাকে ভাগ করতে হয়। কি করতে হয়? কিন্তু যখন প্রথম ভগ্নাংশ বড় ছোট থাকবে এবং দ্বিতীয় ভগ্নাংশ বড় থাকবে, তখন কি হবে? গুণ। তখন কি হবে? আচ্ছা, আমি একটা ভগ্নাংশ লিখি, তোমাদেরকে আমি এখন দেখাবো কিভাবে গুণ হয়। আচ্ছা, এখন লক্ষ্য রাখো, এই যে ভগ্নাংশ লিখছি, এই ভগ্নাংশটি কি প্রথম দুই ভাগের চার, এরপর কি খালি ঘর ভাগের আট। আচ্ছা, তোমরা বলো, এই ভগ্নাংশের হর হর আছে নাকি লব আর লব আছে? দুইটার মধ্যে লব আছে, তাই না? এখন প্রথম লবের চাইতে দ্বিতীয় লব কি বড় নাকি ছোট? বড় না? আগে ছিল ছোট, তার মানে ভাগ করে হইছে। এখন কি বড়, তার মানে গুণ করে হইছে। কি হইছে? এখন কত দ্বারা চারের সাথে গুণ করে আট হইছে, এটা আমাদের বুঝতে হবে। সেই জন্য আমরা আগের মতনই ছোট সংখ্যা বড় সংখ্যায় ভাগ করবো, দেখবো কত হয়। হ্যাঁ, চারের নামতা বলো, আটের মধ্যে কতবার যায়? চার একে চার দুগুণে কয়বার? দুইবার। তার মানে চারের সাথে দুই করে, চারের সাথে দুই গুণ করে কি হয়েছে? আট। যেমন চার একে চার, চার দুগুণে আট। যেহেতু চারের সাথে দুই গুণ করা হয়েছে, তার মানে নিচে হরের সাথে কত গুণ করতে হবে? দুই। কত? তো দুইয়ের নাম তো দুই পর্যন্ত করো, দুই একে দুই, দুই দুগুণে, এই যে এভাবে। বুঝতে পেরেছো? আবার লক্ষ্য রাখো, এই ভগ্নাংশের এই ভগ্নাংশের দুই দিকে কি আছে? হর আছে। কি আছে? প্রথম ভগ্নাংশের হর কি বড় নাকি দ্বিতীয় ভগ্নাংশের হর বড়?
দ্বিতীয় ভগ্নাংশ
কি বলছিলাম যে প্রথম ভগ্নাংশের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর বড় হয়, এটা গুণ করে হয়েছে নাকি ভাগ করে? গুণ করে। কি করে? কি করে? এখন কত দ্বারা গুণ করা হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? বড় সংখ্যারে ছোট সংখ্যা দ্বারা ভাগ করবো। হ্যাঁ, দশের নাম তো পঞ্চাশের মধ্যে কতবার যায়? জোরে জোরে বলো।
দশ একে দশ, দশ দুগুণে বিশ, দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
কতবার?
পাঁচবার।
তার মানে দশের সাথে পাঁচ গুণ করে পঞ্চাশ হয়েছে, ঠিক না? তার মানে এইটার সাথেও কি করতে হবে? পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ।
পঁচিশ।
এই হচ্ছে আমাদের কিভাবে শূন্যস্থান পূরণ করতে হয় ভগ্নাংশের ক্ষেত্রে। তোমরা কি সেটি বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, এখন তোমরা কয়েকটা অঙ্ক করবা, তোমাদেরকে আমি এখন দিব।